Community interaction with B N P leader Khandakar Abdul Muqtadir held in New Jersey. A various exchange meeting was held in New Jersey, U S A, with Khandakar Abdul Muqtadir, advisor to the chairperson of the Bangladesh Nationalist Party, B N P, and a prominent political leader. The event took place on Saturday, October eighteenth, two thousand twenty-five, and was organized by the New Jersey Bangladeshi Community U S A and B N P. Bangladeshi community living in New Jersey exchanged opinion on the current political situation in Bangladesh. Khandakar Muqtadir answered a lot of questions and he spoke on various important national and political issues.
ইনভেস্টমেন্টের দ্বারা প্রচুর এমপ্লয়মেন্ট ক্রিয়েট হয় এবং অর্থনীতি তার স্বাভাবিকতায় ফিরে আসে। আপনাদের মধ্যে বেশিরভাগই সিলেটি, প্রায় আমার মনে হয় ninety nine ninety five percent Sylheti. সিলেটের নিজস্ব কোনো অর্থনীতি নেই, কোনো অর্থনীতি নেই। কে যেন বলছিলেন চায়ের কথা, চার বাগান বেশিরভাগ বাগানই রুগ্ন। মানে।
Khandakar Muqtadir expressed his deep appreciation for the significant contribution of Bangladeshi community. He said about the country's development and political awareness. Lot of B N P leaders from New Jersey and New York was present in the meeting. Most of the community leaders, they said about the development of our country, especially Sylhet. Khandakar Muqtadir said we have to build our country together and there will be no fascism in future.
আজকের মতবিনিময় অনুষ্ঠানের আমাদের সিলেট সদর এক আসনের সম্মানিত ও বেগম খালেদা জিয়ার উপদেষ্টা খন্দকার মুক্তাদির আমাদের নিউ ইয়র্ক নিউ জার্সিতে এসেছেন। আমরা আমাদের সিলেটি কমিউনিটির সাথে মত বিনিময় সভা অনুষ্ঠান করার জন্য আমরা সতেরো বছর ষোলো বছর ধরে আমরা খন্দকার মুক্তাদিরের সাথে আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি। মুক্তাদির ভাইও মুক্তাদিরও অনেক ত্যাগ তিতিক্ষা কষ্ট করে হ্যাঁ আমাদের সিলেট সিলেট এক আসনের সিলেট সদরটা ধরে রাখছেন আমাদের বিএনপির চেয়ারপারসন খন্দকার মুক্তাদির। হ্যাঁ, উনি অনেক কষ্ট করেছেন সিলেটে, যখন সিলেটে কেউ ছিল না, হ্যাঁ, আওয়ামী দুঃশাসন স্বৈরাচার সরকারের জুলুমে কেউ ছিল না, তখন মুক্তাদির খন্দকার মুক্তাদির সাহেব আমাদের হাল ধরেছেন সিলেটের। হ্যাঁ।
উনি নিশ্চয় নির্বাচন করবেন এবং ওই আসন থেকে উনি বিপুল ভোটে বিজয়ী হয়ে বিএনপি সরকার গঠন করবে, এটা আমরা বিশ্বাস করি। কারণ সিলেটের এই মর্যাদাপূর্ণ জায়গায় আমরা দেখতে চাই একজন ক্লিন ইমেজ, শিক্ষিত, মার্জিত একজন প্রার্থী, যা খন্দকার মুক্তাদিরের মধ্যে রয়েছে।
ঘটে নাই, বাংলাদেশের ভাগ্যে আসে নাই। একটি স্বচ্ছ স্বাভাবিক নির্বাচনের মাধ্যমে মানুষের সম্মতির ভিত্তিতে মানুষের পছন্দের একটি সরকার প্রতিষ্ঠিত হবে, যারা আগামী দিনে বাংলাদেশকে একটা কাঙ্ক্ষিত নেতৃত্ব প্রদান করবে। তো সেই নির্বাচনের প্রস্তুতির অংশ হিসাবেই আমি আসলে আজকে এখানে এসেছি। আপনারা জানেন যে নিউ জার্সি এবং প্যাটারসন অনেক বাংলাদেশি আছেন, তার মধ্যে সিলেটের অধিবাসী অনেকে আছেন। তো তাদের সাথে মত বিনিময়, আগামী ফেব্রুয়ারি নির্বাচনে প্রবাসীরাও ভোট দেওয়ার সুযোগ পাবেন, তাই সেই সুযোগটা যেন তারা কাজে লাগান এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে প্রবাসী বাংলাদেশিরা যে জোরালো ভূমিকা রেখেছিলেন তারই ধারাবাহিকতায় আগামী দিনে বাংলাদেশ যেন কাঙ্ক্ষিত পরিবর্তনের পথে হাঁটে, সেই জন্য তাদের সমর্থন প্রত্যাশা করার জন্য, সমর্থন আদায় করার জন্যই আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ধন্যবাদ। জবাবদিহিতার সংস্কৃতি থেকে বিচ্যুত একটি দেশ, সেই জন্য প্রবাসীরাও প্রবাসীদের বিনিয়োগ আসেনি এবং প্রবাসীরা অনেকে দেশের সাথে সেই যোগাযোগের ধারাবাহিকতাটা হারিয়ে ফেলেছিলেন। তো আমরা ইনশাল্লাহ যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই তাহলে এমন একটি কাঙ্ক্ষিত পরিবেশ সৃষ্টি করব যাতে দেশি এবং বিদেশি বিনিয়োগ আকৃষ্ট হয়, প্রবাসীরা বিনিয়োগে এগিয়ে আসেন, যাতে এই বাংলাদেশি ডায়াসপোরার সাথে বাংলাদেশের নারীর যে সম্পর্ক সেটি বিচ্ছেদ হওয়ার জন্য কোনো কারণ না ঘটে। এক নাম্বার। দ্বিতীয় হলো, প্রবাসীরা আমাদের দেশে গিয়ে যে সমস্ত হয়রানির শিকার হন তার প্রত্যেকটিকে চিহ্নিত করে, আমি এই এই ছোট্ট পরিসরে এটার বিস্তারিত যাচ্ছি না, কিন্তু তার প্রত্যেকটাকে চিহ্নিত করে আমরা নির্মূলের উদ্যোগ নিব। তৃতীয়ত, প্রবাসীদের দীর্ঘদিনের একটা অনুযোগ যে সিলেট এয়ারপোর্টে বাইরের ফ্লাইট নামে না, সেটিও ইনশাল্লাহ নিরসন হবে যদি আমরা রাষ্ট্রীয় দায়িত্ব পাই। কনসুলেটের একটা বিষয় আছে। আগামী দিনে আমি আমরা যতটুকু জানি পররাষ্ট্র মন্ত্রণালয় উদ্যোগ নিচ্ছে, নির্বাচন কমিশন উদ্যোগ নিচ্ছে, কয়েকদিনের মধ্যেই এই নিউ জার্সিতে আপনারা অ্যাপস ডাউনলোডের মাধ্যমে রেজিস্ট্রেশনের সুযোগ পাবেন, যাতে ভোটের এই আগামী নির্বাচনের আপনারা অংশীদার হতে পারেন। তো আমি সবার প্রতি অনুরোধ রাখবো, বহু বছরের সংগ্রামের পরে আমাদের সামনে রাষ্ট্রের মালিকানায় আবার মানুষের হাতে ফিরিয়ে আনার যে যে অধ্যায় সূচিত হতে যাচ্ছে, সেই সময়ে আপনারা যেন আপনাদের কাঙ্ক্ষিত ভূমিকা পালন করেন, ভোট দেন এবং পছন্দের মানুষকে নির্বাচিত করেন। ধন্যবাদ।
আচ্ছা, আরেকটা কোশ্চেন ছিল যে অনেক সময় দেখা যায় যে জিতার পরে আম, তারা একটু পেশি শক্তি বা মাসলস বা সামথিং দেখা যায় যে টাকার গরম, এই ধরনের কিছু নেতারা করে থাকে। তো আপনি এরকম এই এ থেকে আপনি কি বলবেন যে এটা কি করা ঠিক, বা যারা করে বা আপনি কি করবেন, এই ধরনের পদক্ষেপ কি নেবেন?
না, এইগুলি যারা করে এরা তো রাজনীতির মানুষ না। রাজনীতি হয়তো তাদের জন্য একটা টুল, এরা দুর্বৃত্ত। তো আমরা এই দুর্বৃত্তপনা থেকে বের করে নিয়ে এসে বাংলাদেশে একটা সুস্থ
কারণ উনি আঠারো বছর নির্যাতন শিকার হয়েছেন। কারণ আপনারা হয়তো জানেন, বিগত আন্দোলনে আমরা যখন মিছিল নিয়ে যেতাম তখন প্রথম সারিতে খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব থাকতেন। তখন উনি পুলিশের সাথে বাঘ বিন্দা করে আমাদের মিছিল আমরা এগিয়ে কোর্ট পেটে যেতাম, কারণ ওনার নেতৃত্বে আমরা আন্দোলন করেছি। কারণ উনি তো সময়ের দাবি, যে মা যে ব্যক্তি আঠারো বছর আন্দোলন করে এই দেশ স্বাধীন করে পাঁচই আগস্ট নেতৃত্ব দিয়ে স্বাধীনের লাল সবুজ পতাকা উড়িয়েছে, ওনার হাতে এই ধানের শীষ মানায়। আমার।
ওয়ালাইকুম আসসালাম। আম, আমার নাম তালহা সিদ্দিকী, আমি শাহিদ গিয়া সিলেটর। আম, খন্দকার আব্দুল মুক্তাদির ভাই আইসেন আমরা নিউ জার্সি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আয়োজনে নিউ জার্সিতে আমরা মত বিনিময় সভা। পাঁচ আগস্টর আগে তো মনে পাঁচ আগস্ট বাদে এই সুযোগ সুবিধা হয়েছে, এখন তো সব আইরা মানুষের লগে কানেক্ট হইরা, which is very good. So আশা করি আমরা সামনে দিয়ে ইনশাল্লাহ সুন্দর একটা বাংলাদেশ দেখবো।
আমাদের জননেতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদির সাহেব আমাদের এখানে আসতেছেন মত বিনিময় করতে নিউ জার্সিতে, তাই আমরা সবাই ধন্য। আমরা আশা করি উনি এই আসনে জয়লাভ করবেন এবং আমাদের স্পেসিফিকলি সিলেটের জন্য অনেক কিছু করবেন এবং বাংলাদেশের জন্য অনেক কিছু করবেন বলে আমরা আশা করি। তো আমরা সবাই ভোট দিব ইনশাআল্লাহ সবাই উনাকে, এবং ওনার জন্য আমরা সবাই ভোটের জন্য খাটবো, জয়যুক্ত করার জন্য খাটবো ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ। আপনি আপনি কি এবার প্রবাস থেকে ভোট দেবেন নাকি?
ইনশাল্লাহ ভোট দেবো, আমরা ভোটের জন্য প্রস্তুতি নিচ্ছি, আমার আইডি কার্ড আছে, আমরা ভোট দেবো, প্রবাস থেকে ভোট দেবো ইনশাল্লাহ, আল্লাহ যদি হুকুম হয়। আর আমরা সবাই আহ্বান করবো আজকের এই আব্দুল মুক্তাদির, খন্দকার আব্দুল মুক্তাদির বাইরে এখানে যে মতবিনিময় সভা, এখান থেকে আহ্বান করবো সিলেটবাসীকে, সিলেট সদরের এক আসন থেকে উনি নির্বাচন করবেন, উনাকে যাতে বিজয়ী করেন এবং উনি বিজয়ী হলে ইনশাল্লাহ আগামীতে আমাদের সিলেটের দাবি দাওয়া নিয়ে উনি সোচ্চার আছেন এবং আগামীতে আরও বেশি করে কাজ করতে পারবেন, এটা আমাদের আশা এবং প্রত্যাশা। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আমরা দোয়া করি এবং আশা করি উনি সিলেট এক থেকে নির্বাচিত হবেন। এবং ওনার ওনার পরিচয় দিতে গেলে অনেক, ওনার বাবাও একজন বিশিষ্ট নেতা ছিলেন, তিন তিনবারের এমপি ছিলেন এবং ওনার জন্য উত্তরোত্তর দোয়া কামনা করি এবং সমৃদ্ধি কামনা করি।
এর এই
সবার মূল উদ্দেশ্য এবং মূল আকর্ষণ খন্দকার খন্দকার আব্দুল মুক্তাদির সাহেবের সিলেট এক আসন থেকে সম্ভাব্য প্রার্থিতা। আর আমরা চাই সিলেটের নগরের অনেক উন্নয়ন হোক, বিশেষ করে সিলেট ঢাকা বিমান পথের যে একটা বাড়তি টিকিটের অলওয়েজ দাম থাকে, এইটা যেন একটা প্রাইসটা যেন যোগাযোগের মাধ্যমে নিতে পারি আমরা, এটাই হলো বড় কাহিনী। আর দোয়া রইল ওনার জন্য, উনি যাতে নমিনেশন পায় এবং সিলেটের উন্নয়ন হয়। আর আমি সিলেট সদরেরই লোক, আমার বাসা সিলেট শহরের হাওয়াপাড়া এলাকায়। তো আমাদেরও কিছু দাবি দাওয়া আছে যে শহরের মানুষ হিসাবে বৃষ্টি হলে টাউনের অনেক জায়গায় পানি হয়, এর মধ্যে সিলেটের হাওয়াপাড়া একটা এলাকা। তো আশা করি ওনাদের মাধ্যমে ভবিষ্যতে আরও অনেক সুবিধা আমরা এলাকাবাসী পাবো, সিলেট শহরবাসী পাবে। দোয়া রইল আপনার জন্য, ধন্যবাদ।
ওনাকে ভোট দিবেন তো আপনার চাওয়া পাওয়া কি?
চাওয়া পাওয়া তো ওনাকে সাপোর্ট দিই আমি।
আল্লাহ চেষ্টা করবো, যখন এখানে ব্যবস্থা আছে চেষ্টা করতেছি পরিবারের সবাই যারা উপযুক্ত আছে সবাইকে নিয়ে করব। আর সুযোগ হয় নাকি, সুযোগ ভোট তো দিতে পারি নাই, বঞ্চিত ছিলাম অনেক দিন থেকে। আশা করছি এইবার যদি রেজিস্ট্রেশন করতে পারি তাহলে ভোট দেব।
আসসালামু আলাইকুম, আমার নাম তানিন, আমি ক্লিফটন নিউ জার্সি থাকি। সো আজকেরও প্রোগ্রামও আইছি, প্রোগ্রামটা খুবই ভালো লাগছে। মুক্তাদির ভাইয়ের লগে আগেরও পরিচয় আসলো, আর তাই যেহেতু নিউ জার্সি আইসেন ওই হিসাবে আরও ভালো লাগে।
জন্য আহ্বান জানাচ্ছি জনাব শরীফ তালুকদারকে। শরীফ তালুকদার।
সিলেটের পাথর, সিলেটের গ্যাস, সিলেটের চা, অথচ চা এইটি পার্সেন্ট সিলেটে, তার অফিস কিন্তু চট্টগ্রামে। এই বিমাতা আমরা আর দেখতে চাই না। আমরা বৈষম্যের শিকার বারবার হতে চাই না। আমাদের যোগ্য নেতৃত্বের দরকার রয়েছে। যেমনটি আমাদের নেতা ছিলেন এম সাইফুর রহমান, তিনি সিলেটের প্রশ্নে আপোষহীন ছিলেন। সিলেট যতগুলো উন্নয়ন হয়েছে তার হাত ধরে হয়েছে, কিন্তু গত সতেরো বৎসরে এই সিলেটের দিকে কেউ তাকায়নি। সবাই বিমাতা সুলভ আচরণ করেছে সিলেটের সাথে। আমার আগে অন্য বক্তারা বলে গেছেন, আমাদের চার লাইনের হাইওয়ের কথা আমরা শুনে আসছি দীর্ঘদিন থেকে, কিন্তু আমি নিজেই সিলেট বাংলাদেশে গিয়েছিলাম, চার লাইন কবে হবে আল্লাহ পাকেই জানে। এই এই দাবিগুলো নিশ্চয় আমাদের আজকের এই অনুষ্ঠানের মধ্যমণি তিনি ওয়াকিবহাল রয়েছেন। আমি রাজনীতিক দুই একটা কথা বলবো। একটি হচ্ছে, বাংলাদেশের যখন ক্রান্তিকাল আসে, যেমন উনিশশো একাত্তরের ক্রান্তিকালে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়েছিলেন, মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন। কিন্তু তার পরবর্তীতে এই স্বাধীন বাংলাদেশকে মুক্তিকামী মানুষের আকাঙ্ক্ষাকে ধ্বংস করে একদলীয় বাকশাল প্রতিষ্ঠা করে বাংলাদেশের রাজনীতি ধ্বংস করে দেওয়া হয়েছিল। উনিশশো পঁচাত্তরের পট পরিবর্তনের পরে আবার এই দেশে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন আবার ক্ষমতায় আসলেন, তিনি শুরু করলেন মেধাবীদের রিসার্চ। যেমন সারা টেকনাফ থেকে তেতুলিয়া যত মেধাবী ব্যক্তিত্ব রয়েছেন, রাজনৈতিক প্রজ্ঞা রয়েছে, জ্ঞানী শিক্ষিত মানুষকে উনি রিসার্চ করা শুরু করলেন। চট্টগ্রামে গেলেন, ঢাকায়, সারা বাংলাদেশের সকল মেধাবীদের এক প্ল্যাটফর্মে নিয়ে গঠন করলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এবং সেই দিন সিলেটের এই সূর্য সন্তান, আমাদের গর্বের মানুষ খন্দকার আব্দুল মালিক সাহেব বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাত ধরে রাজনীতি পদার্পণ করেছিলেন। এবং এই সিলেটের মর্যাদাপূর্ণ যে আসন, জাতীয় সংসদের দ্বিতীয় সংসদে সিলেট এক আসন থেকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যাকে মনোনীত করলেন, তিনি ছিলেন তার মরহুম পিতা জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরের আব্বা জনাব খন্দকার আব্দুল মালিক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া নব্বই এর গণ আন্দোলনের পরেও সেই সিলেটের মর্যাদাপূর্ণ আসনটিকে যার হাতে তুলে দিলেন, তিনি ছিলেন খন্দকার আব্দুল মালিক। আমি মনে করি দেশ নায়ক তারেক রহমান, আগামী দিনের যে রাষ্ট্রনায়ক তারেক রহমান, তিনিও এই ভুল সিলেট বিভাগ থেকে যদি একজনকে মন্ত্রী করা হয়, সেই মন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন আমার ভাই খন্দকার আব্দুল মুক্তাদির। আমরা ওনাকে দাবি বলে বলে ওনার কানমারি করতে চাই না, উনি সব বিষয় ওনার জানা আছে। আমাদের সিলেটের ন্যায্য হিস্সা আমরা চাই, তো আমাদের অধিকার চাই, সিলেটের উন্নয়ন চাই। আমাদের জন্য পারফেক্ট এবং সকল মানুষের প্রিয় ব্যক্তি জনাব আব্দুল মুক্তাদির। আমি তার রাজনৈতিক ভবিষ্যৎ সফলতা কামনা করি এবং আমরা প্রবাস থেকে আমাদের এই সুযোগ আসছে, আমরা ভোটাধিকার কিভাবে প্রয়োগ করে তাকে নির্বাচিত করে সিলেটের মান মর্যাদাকে আরো উন্নত করি। এই সিলেট থেকে যিনি নির্বাচিত হন, এর আগেও বলেছেন, এটা বাংলাদেশের রেওয়াজ আজ পর্যন্ত পরিবর্তন হয় নাই। এখান থেকে যে যে প্রার্থী নির্বাচিত হন, যে দলের হন, ওই দল সরকার গঠন করে। এই শাহজালালের পুণ্যভূমি, শাহপরানের পুণ্যভূমির এই পবিত্র জায়গা থেকে পবিত্র মানুষ, শ্রেষ্ঠ মানুষ, শিক্ষিত মানুষ আমরা পেয়েছি। আমরা গর্বিত ওনার জন্য, ওনাকে স্যালুট জানাই আমি আজকের এই সভায়। আপনাদের সবাইকে অশেষ ধন্যবাদ জানিয়ে আমি এখন আমার বক্তব্য শেষ করবো।
জনাব খন্দকার মুক্তাদির সাহেবের আজকের এই।
সুদূর সিলেট বাংলাদেশ থেকে আগত আমাদের সিলেটের কান্ডারি পুরুষ সিলেট এক।
কাজ করেছি, উনাকে দেখতাম সব সময় সিলেটের জিপে থাকতেন, সামনের সিটে বসা থাকতেন, এইভাবে উনার হাত থাকতো এইভাবে মানুষের প্রতি, এবং উনি এত জনদরদি মানুষ ছিলেন।
জালালাবাদবাসী সামাজিক সংগঠন এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা এই অনুষ্ঠানে এই
পাখির মতো স্কুলের ছাত্রকে হত্যা দেখেছি, হাহাকার দেখেছি, রাজনৈতিক নেতৃবৃন্দের অপসারণ দেখেছি, দৌড় দেখেছি, হাজার কোটি টাকা লুটপাট দেখেছি, প্রধানমন্ত্রীকে দেশ থেকে পালিয়ে যেতে দেখেছি। কিন্তু প্রবাস থেকে আমরা কেঁদেছি। আমরা আর খুন চাই না। আমরা চাই না বাংলাদেশের প্রধানমন্ত্রী আবার ভেগে অন্য দেশে চলে যাক।
অনেকেই সাহায্য।
যখন আমরা কাউন্সিল সিটে বসি, আমাদের কলিগরা বলে তোর দেশের প্রধানমন্ত্রী পালিয়ে গিয়েছে। আমরা যারা বিএনপি করি তারা হয়তো উদ্ভাসিত হয়, উল্লাসিত হয় যে বাংলাদেশের শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু এটা প্রবাসে আমাদের জন্য লজ্জা। তাই আমি জানি সম্মানিত অতিথি একটি বিশেষ দলের সাথে জড়িত আছেন এবং এই দল একটি সম্ভাবনাময় দল, বারবার দেশের জন্য উন্নয়ন এবং দেশের পক্ষে দাঁড়িয়েছে। এই দেশের নেতা শহীদ জিয়াউর রহমান বাংলাদেশে উনিশশো একাত্তর সালে স্বাধীনতার ঘোষণার মাধ্যমে উনিশ
আসবে হয়তো আপনারা দেখবেন একটু চিন্তা ভাবনা করে। আমরা সবাই জানি ভোট তুলি, এনআইডি কার্ড তুলি। আমাদের যদি কোনো সহযোগিতা লাগে আমাকেও বলতে পারেন। আপনারা সবাই এনআইডি কার্ড বানান, আমরা ভোটার হই। আজকে আমরা বিদেশ থেকে আমরা ভোট দিব এবং এই ভোটটাই আমাদের সিলেটে কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে।
বাট আমি এই মুহূর্তে সবটা ভুলে গেছি। আপনি যে এক মিনিটে যে জিনিস করছেন নাকি, আমার মনে আছে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর আব্দুল্লাহ আবু সাইদে কইসলা, আলোকিত মানুষ হইতে হইলে আলোকিত চিন্তা থাকে। আপনি একজন আলোকিত মানুষ ভাই, thank you. আমি ভাই যেহেতু আপনি আমার আমরার এলাকার সিলেটও প্রিয়, আমার মনে আছে মুক্তাদির ভাই two thousand eleven in front of City Hall step বইয়া উঠিয়া কইছিলাম, Bengali should not be treated like stooges. We are well informed, well education, well educated, and we must be included at the table, political table. And inshallah, journey continue on. আজকে আমরা কাউন্সিলম্যান শাহিন খালিক দেখি আর কাউন্সিলম্যান ফরিদ উদ্দিন। সো ইনশাআল্লাহ ভাই, আর একটা জিনিস আপনারা ভাই দেখছেন কত সুন্দর করে তার হ্যান্ডেল করছেন জিনিসটা, কারণ ওনার জায়গায় গেলে ভাই আমারও খারাপ লাগে, কিছু শাহিনের সাপোর্টার, ফয়সলের supporter, I don't want this, I'm tired now. আমার ভাই কোনো ভাই নাই, আপনারা আমার সব ভাই। যদি আমি কোন মিস্টেক করে থাকি আমার বলবা। আর ইনশাআল্লাহ আমি দেখিয়া pendulum is swinging back to Bangladesh community. ও যে সুইং জেলা যায় আমরা কাছে আবার ফিরিয়া ইনশাআল্লাহ আগামীতে আপনারা আরো ভালো জিনিসের পাইবা। Thank you, আপনারা আমার সহযোগিতা করবো করে। আমি কইয়াম না যে শাহিন খালিফ আমার ভাই আছে, কমিউনিটি ব্রাদার, আমার ছোট ভাই, অনেক আমি ছোট, কারণ সালে ভাইয়ের লগে যখন বানাইছি তখন তার আল্লাহ হুরু আছিল। So it's like আমরা ব্রাদার ভাই, কমিউনিটি আমি সব কইয়া ভাই, আমরা যদি কোনো দোষ করি থাকি আল্লাহর কসম করে কইয়ার আমারে তারপরে একটা মারিয়া কই দিন যেন বলে তুমি ওকে রং করলাই। আর আপনারা এই ওয়াদা করিয়া যে আপনারা বড় ভাই আমি বড় ভাই হিসাবে দেখবো। Thank you ভাই, thank you, আসসালামু আলাইকুম।
দ্বিতীয়ত, সিলেটের ট্যুরিজমের অনেক সম্ভাবনা আছে। বাংলাদেশের যে কয়টা ধরেন সিনিক বিউটি যে সমস্ত জায়গায় আছে তার মধ্যে একটা হলো আল্লাহর রহমতে সিলেট। কিন্তু ট্যুরিজম ইনফ্রাস্ট্রাকচার না থাকার কারণে দেশীয় ট্যুরিজমও আমরা অ্যাট্রাক্ট করতে পারি না, বিদেশি তো নাই। তো এটাও আমাদের একটা প্রায়োরিটি থাকবে যে ট্যুরিজম রিলেটেড যে সমস্ত ইনফ্রাস্ট্রাকচার, এই এই অবকাঠামোগুলি ডেভেলপ করে দেশি এবং বিদেশি ট্যুরিজমকে অ্যাট্রাক্ট করা। এটা তো আপনারা এখানে আছেন, আপনারা সবাই জানেন পৃথিবীতে অনেকগুলি দেশ আছে যাদের প্রিডোমিনেন্টলি তাদের ইকোনমির সবচেয়ে বড় যোগানদাতা হচ্ছে ট্যুরিজম। যেমন ইজিপ্ট, ইজিপ্টের একটা বিশাল অংশ আসে ট্যুরিজম থেকে, সাইপ্রাস, এরকম আরো অনেক আছে যেগুলি ট্যুরিজম আসে। এমনকি উন্নত দেশ যেগুলি, এই যে ইউরোপের সব দেশ, আমেরিকা, নর্থ আমেরিকা, কানাডা, মানে পুরো নর্থ আমেরিকা, ইউএসএ, কানাডা, সেখানে কেউ নেটে গেলে দেখবেন যে প্রতিটা দেশে ট্যুরিজমের কন্ট্রিবিউশন কত বা জিডিপিতে তার যোগান কত আসে প্রতি বছর। কেনেডিয়ানরা আমেরিকায় আসবে না, এটার জন্য ওদের মধ্যে একটা প্রচারণা চালু আছে, সেটির ক্ষতি কত এটি নেটে গেলে দেখবেন। ট্যুরিজম একটা ইম্পর্টেন্ট জিনিস, আমরা চেষ্টা করব সিলেটে ট্যুরিজমটা ডেভেলপ করার জন্য। তৃতীয়ত, এটা একটা এইটা বাংলাদেশের কনটেক্সটে। তারপরে দেখেন পার্লামেন্টে স্পিকার হবেন এখন থেকে সরকারি দলের, কিন্তু ডেপুটি স্পিকার হবেন বিরোধী দল থেকে মনোনীত। এবং পার্লামেন্টের তো দুইটা কাজ, একটা হলো যে পার্লামেন্ট আইন প্রণয়ন করে, আর দ্বিতীয় হচ্ছে সরকারের জবাবদিহিতা আদায় করে পার্লামেন্ট নজরদারির মাধ্যমে। এবং এই নজরদারিটা হয় যতগুলি মন্ত্রণালয় আছে সেই সম্পর্কিত এক একটা করে কমিটি থাকে। যেমন ধরেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সেটার জন্য পার্লামেন্টের একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পর্কিত কমিটি থাকে, বা ধরেন ডিফেন্স মিনিস্ট্রি, ডিফেন্স মিনিস্ট্রি একটা কমিটি থাকে, ফিনান্স মিনিস্ট্রি, ফিনান্স মিনিস্ট্রির জন্য সংসদের একটা কমিটি থাকে। এই কমিটিগুলি সরকারের কাছ থেকে জবাবদিহিতাটা আদায় করে। তো এই যেগুলি গুরুত্বপূর্ণ কমিটি, আজ এক সময় লন্ডনের অনেক টাকা আসতো সিলেটে, সিলেটের একটা নিজস্ব অর্থনৈতিক ভিত্তি ছিল। সেই টাকা কমার পর থেকে আজকে পর্যন্ত সিলেটের অর্থনীতি আর মুখ খুলে দাঁড়াতে পারেনি, মুখ এবং বাংলাদেশের উপরে আর কিছুর স্থান নাই, এই বোধ সম্পন্ন নেতৃত্ব দরকার। তো আপনারা যদি আপনারা যদি আমাদের সাথে হাত মেলান, একসাথে মিলে আমরা একটা প্রত্যাশার বাংলাদেশ গঠন করার চেষ্টা করব। আল্লাহ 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 আমাদেরকে তৌফিক দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমি একটা কথা কইতাম চাই, আমরা সিলেটবাসী শিক্ষামন্ত্রী পাইছিলাম, মনে করলাম যে আমরা এই দুর্ভোগ লাঘব হয়েছিল, কিন্তু আরো দুর্ভোগ বাড়ছে। সারা বাংলাদেশের মাঝে কোথাও দুই শিক্ষক বা তিন শিক্ষক প্রাইমারি স্কুল নাই, সিলেটে দুই শিক্ষক তিন শিক্ষক। এই যে বিদ্যালয়গুলা, এই এখানে ম্যানেজিং কমিটির যারা আছেন এরা ধর্ণা দিতে দিতে পাওয়ার জুতা পাইছেন, কিন্তু উনি বলতেন যে আমি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষামন্ত্রী না। তো আমি এদিকে দেখলাম না, আমার শ্রদ্ধেয় নেতা যদি আল্লাহর হুকুম হয় আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান ক্ষমতা দিতে পারেন আর দল আমরা ক্ষমতা যায়, আমি আমার দাবি রইল অন্তত এই সিলেটের যে দুই শিক্ষক, আমরা এক কথায় কই যে শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু সিলেটে এই শিক্ষা দিয়া।
ভেবে নিয়েছিল এক শ্রেণীর লুটেরা বা সুবিধাভোগী মানুষ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় আসবে, তাই বিভিন্ন দল থেকে দলে দলে লোক বিএনপিতে অনুপ্রবেশ ঘটিয়ে এবং বিভিন্ন ধরনের চাঁদাবাজি।